মহানায়ক উত্তম কুমার প্রসঙ্গে তার সহ অভিনেত্রী এবং সহধর্মিণী supriya devi ঠিক কি জানিয়েছিলেন, এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে The Legend and History 365 YouTube চ্যানেলের পর্দায় দিবার্ঘর সাথে। আশিস তরুবাবু তার লেখায় সুনিপুণভাবে উত্তম কুমার প্রসঙ্গে supriya devi যে সমস্ত অজানা তথ্যগুলি শেয়ার করেছেন সেগুলি তুলে ধরেছেন। আশিস তরুবাবু তার লেখার মাধ্যমে জানিয়েছেন, উত্তম কুমারের নায়িকা হয়ে সবথেকে বেশি ছবিতে অভিনয় করেছেন supriya devi। Suchitra Sen আর সাবিত্রী চট্টোপাধ্যায় যেখানে 30টি করে ছবি করেছেন, সেখানে supriya devi করেছেন মোট 35টি ছবি। ছবিগুলো হলো বসু পরিবার, সোনার হরিণ থেকে শুরু করে কলঙ্কিনী কঙ্কাবতী, ইমন কল্যাণ ইত্যাদি, মোট 35টি সিনেমা। উত্তম সুচিত্রা ও উত্তম সাবিত্রীর পরে উত্তম সুপ্রিয়া জুটিও জনপ্রিয় হয়। এই জনপ্রিয়তার মূলে উত্তম কুমারের রোম্যান্টিক চেহারা, ব্যক্তিত্ব আর মধুর হাসির সঙ্গে ছিল অ্যাপিল। তার চওড়া বুক, চওড়া কাঁধ, পুরু ঠোঁট আর আকর্ষণীয় দৃষ্টি মিলিয়ে একটা সম্মোহনী শক্তি চুম্বকের মতো টানত। উত্তমের উষ্ণতা বড়ই তীব্র ছিল, ঠিক আগুনের মতো। আর তার পাশে supriya দেবীর অ্যাপিল। শুধু একটি বছর সিনেমায় মহানায়ক উত্তম কুমার এবং supriya devi একে অপরের পরিপূরক। বনপলাশির পদাবলীতে supriya দেবীর অভিনয় বিশেষভাবে স্মরণীয়। ব্যক্তিগতভাবে supriya devi বহু বছর খুব কাছে পেয়েছিলেন উত্তম কুমারকে। সুখে দুঃখে কাটিয়েছেন একসঙ্গে। বিভিন্ন সময়ে দেখা কত ঘটনার সাক্ষী তিনি। মানুষ উত্তম কেমন ছিলেন তার উত্তরে supriya devi জানিয়েছেন, আর পাঁচজন মানুষের মতোই উত্তম ছিলেন দোষে গুণে মানুষ। এমনি খুব সাদাসিধে সরল, তবে রেগে গেলেই বিপদ। হঠাৎই রেগে যেত। কেন যে রাগ করত বুঝতে পারতাম না। আবার খোসামদ করলেই রাগ পড়ে যেত। শিশুর মতো ছিল ওর মনটা। ওর কথা মতো না চললে অভিমানে ফেটে পড়ত। রাগ করে খেত না, কথা বলতো না আমার সঙ্গে। একবার গৃহদাহ ছবির শুটিং হচ্ছিল প্রধান সম্পাদক পরিচালক সুবোধ মৈত্রর ভেরিতে।
ব্রেকফাস্ট করে রোজই উত্তম বেরিয়ে যেত শুটিংয়ে। ওখানেই লাঞ্চ করত অল্প। রাতে বাড়ি ফিরে ভালো করে খেত। একদিন শুটিং থেকে ফিরে উত্তম বলল, কাল চলো আমার সঙ্গে ভেরিতে, তোমার তো কাল শুটিং নেই, আমার সঙ্গেই থাকবে সারাদিন। আমি উত্তমের কথাতে রাজি হলাম না, কারণ রমাদির সঙ্গে কাজ করবে, আমি গেলে যদি ওদের অসুবিধে হয়, তাই গেলাম না। তাতে রাগ করে একাই চলে গেল। রাতে বাড়ি ফিরে কিছুই খেল না, কথা বলল না। শোবার ঘরে না শুয়ে বারান্দায় ডিভানে শুয়ে পড়ল। আমারও খাওয়া হলো না। দু চার দিন কেটে গেল, কারো মুখে কোনো কথা নেই। আমরা চুপচাপ আছি। বাড়িতে বাবুর্চি রাগারাগি করছে, আমরা কেউ কিছু খাচ্ছি না বলে। স্টুডিওতে গিয়েও চা বিস্কুট ছাড়া আর কিছুই খায় না উত্তমও তাই। একদিন মজার কাণ্ড ঘটল। ভালো ভালো রান্না করে ডিনার টেবিলে সাজিয়ে রেখে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ গভীর রাতে ঠুংঠাং আওয়াজে ঘুম ভাঙতেই উঠে গিয়ে দেখি প্লেটের ঢাকনা খুলে হাত দিয়ে গপাগপ খাচ্ছে উত্তম। আমার জন্য কিছুই রইল না। দিব্যি খেয়ে দিয়ে ডিভানে শুয়ে ঘুমোতে লাগল। পরে জানতে পারলাম রাগের কারণ। কচিদার ভেড়ি থেকে নানা জাতের মাছ ধরে কত রকম প্রিপারেশন হয়েছিল। আমি যাইনি বলে উত্তমও কিছু খায়নি। এ কথা পরে শুনেছি। এই মাছ খাওয়ার ব্যাপারে উত্তমের আরেকটা রাগের ঘটনা বলি, সেটা আরও কেলেঙ্কারি। সেদিন শুটিং ছিল না। ও আমায় বলল, বেনু, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করো, জমিয়ে খাওয়া যাবে। আমি আবার ওই প্রিপারেশনটা জানতাম না। ওর মাকে ফোন করে জেনে নিলাম। বাজারে পাঠালাম কাজের লোককে, কিন্তু অনেক বেলা হয়ে যাওয়ায় পাওয়া গেল না ভেটকির কাঁটা। খোশ মেজাজে খেতে বসে উত্তম যখন শুনল ভেটকি মাছ না পাওয়ায় কাঁটা চচ্চড়ি হয়নি, তখন প্রচণ্ড রেগে খাওয়া ছেড়ে উঠেই বাড়ি থেকে বেরিয়ে সোজা হাঁটতে শুরু করে দিল রাস্তা দিয়ে। পেছনে পেছনে আমিও চলেছি আর বারবার বলছি, তোমার পায়ে পড়ি, তুমি বাড়ি চলো, আমি এক্ষুনি বাজার থেকে ভেটকির কাঁটা কিনে আনছি। কে কার কথা শোনে? নির্বিকার উত্তম কুমার, কোনো ভ্রুক্ষেপ নেই, সোজা হেঁটেই চলেছে। আর আমাদের দেখে অবাক হয়ে পিছু নিয়েছে রাস্তার বহু লোক। শেষে পার্ক স্ট্রিটের কাছে একটা ট্যাক্সি থামিয়ে আমায় ফেলে চলে গেল।
তখন আমার কি করুণ অবস্থা। শেষে আমার উদ্ভ্রান্ত চেহারা দেখে একজন পুলিশ অফিসার ওর গাড়িতে আমায় তুলে নিয়ে পৌঁছে দিলেন বাড়িতে। ওর ভেটকির কাঁটা নিয়ে রান্না করে ডিনারে যখন খাওয়ালাম তখন রাগ পড়ল উত্তমের। বড় অভিমানী ছিলেন উত্তম কুমার। আপন ভেবে কারো কাছে কিছু চাওয়ার পর যদি না পেতেন তাহলে অভিমান করে চলে যেতেন, রাগ করতেন মনে মনে, বুঝতে দিতেন না। আশিস বাবু আরও জানিয়েছেন, সুপ্রিয়া উত্তমের ব্যক্তিগত কথার পর তার শেষ দুটি ছবির কথায় আসি। ছবি দুটি হল কলঙ্কিনী কঙ্কাবতী ও ইমন কল্যাণ। উত্তম কুমার মারা যাওয়ার কয়েকদিন আগে প্রায় সারা দিন রাত শুটিং হয়েছিল। সেই অভিজ্ঞতার কথা জানান supriya devi। Supriya devi জানিয়েছেন, কলঙ্কিনী কঙ্কাবতীর সেটে বুঝতে পারছিলাম না চরিত্রটা কিভাবে ফোটাবো। বাড়ি থেকে তৈরি হয়ে আসার সুযোগ পাইনি, এমনিতেই ভয়ে ভয়ে আছি। রিহার্সাল দেওয়ানে শুটিং চলার সময় ভুল হলে সবার সামনেই বকুনি দিত উত্তম। ওর কাছে রোলটার ব্যাপারে কিছু জেনে নেব তারও উপায় নেই। কখন যেন সেট থেকে চলে গেছে, স্টুডিওতেও নেই। বসে আছি ওর অপেক্ষায়। রাত 12টা বেজে গেছে, সবাই ওকে খুঁজছে। চেয়ারে বসে আমি তন্দ্রাচ্ছন্ন হয়ে হঠাৎ পেছন থেকে কে যেন পেঁচানো লাঠি দিয়ে আমার গলাটা টানছে। আমি ভয়ে বাবা গো মা গো বলে জোরে চেঁচিয়ে উঠেছি, কিন্তু বড় আক্ষেপ রয়ে গেল। যার জন্য করেছিলাম সে ছবিটা দেখে যেতে পারল না। উত্তমের মৃত্যুর পর ছবিটা রিলিজ করেছিল। ইমন কল্যাণও তাই। ছবিটা মুক্তি পাওয়ার পর আমি বারবার কেঁদেছি। মনে হয়েছে ও আমার পাশেই আছে, উত্তম কুমার নেই। আমি আজও ভাবতে পারি না, মনে হয় আমার পাশেই আছে। তো বন্ধুরা, এই ছিল মহানায়ক উত্তম কুমার প্রসঙ্গে সুপ্রিয়া দেবীর থেকে পাওয়া বেশ কিছু অজানা তথ্যাদি। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।